হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। লতি আনলেই আমাদের বড় চিন্তা শুরু হয়ে যায় যে এই লতি কাটবো কী করে, কী করে ছাড়াবো। এত লতি ছাড়ানোর তে গেলে তো অনেকটা সময় কেটে যাবে, লতি ছাড়িয়ে কখন রান্না করব। আজকে সেই সহজ পদ্ধতি আজকে তোমাদেরকে দেখাবো যে কিলো কিলো লতি কিন্তু আমরা খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো এই পদ্ধতিতে। তা চলো বন্ধুরা, তোমাদেরকে আমি পদ্ধতিটা দেখাই। খুব সহজেই আমরা অনেক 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 লতি কিন্তু নিমেষের মধ্যেই ছাড়িয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, এই যে বাসনের যে স্টিলের যে জালগুলো হয় না, সেই জালগুলো দিয়ে কিন্তু দেখো লতিগুলো খুব সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারবো। নিমেষের মধ্যে অনেক লতি কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারবো। এমনি করে কিন্তু সমস্ত লতি খুব সহজে দেখো কত সুন্দর করে কিন্তু আমরা ছাড়িয়ে নিতে পারছি। আর কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এইরকমভাবে আমরা একদমই কিলো কিলো লতি ছাড়িয়ে নিতে পারবো। আর কিন্তু আমাদের লতি ছাড়ানো নিয়ে কোনো টেনশান থাকবেই না। আমরা খুব অতি সহজে এমনি করে লতি ছাড়িয়ে সঙ্গে সঙ্গেই রান্না করতে পারি। লতি আনলে আমাদের আর চিন্তা করতেই হবে না যে কর্তামশাই বাজার থেকে এত লতি নিয়ে এসেছে, আমি রান্না করব কি করে, এত লতি আমি একা একা ছাড়াবো কি করে, সেই চিন্তা কিন্তু আমাদের আর থাকবে না। আমরা নিমেষেই কিন্তু এই সমস্ত লতিগুলো একদম ছাড়িয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু লতিগুলোর গায়ের থেকে খোসাগুলো আপনা আপনি ছাড়িয়ে আসতে এটা দিয়ে ডলা দিলে পরে। তো তোমরা কিন্তু অবশ্যই এই পদ্ধতিতে লতিগুলো ছাড়িয়ে নিতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেও, আমার পাশে থেকে যেও। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আবারও বলছি বন্ধুরা, প্লিজ তোমরা চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যদি আমার চ্যানেলের পুরনো বন্ধু হয়ে থাকো, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো, তোমরা কতটা উপকৃত হলে এই ভিডিও থেকে। তো দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু আমরা লতিটা ছাড়িয়ে নিতে পারছি। একদমই ইজি প্রসেস। এই প্রসেসে কিন্তু আমরা লতি ছাড়ালে আমাদের বাজার থেকে আনা লতিগুলো খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। দেখো কত সুন্দর করে ছাড়িয়ে ফেলেছি লতিটা, আর কিন্তু একদমই তাড়াতাড়িও হয়ে গেছে। এইরকমভাবে সমস্ত লতিগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব এক নিমেষের মধ্যে। আমি কিন্তু বাজার থেকে লতি কিনে নিয়ে আসলে একটুও রেগে যাই না, কারণ আমার কাছে আছে এই সহজ সুন্দর পদ্ধতিটা। এই পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু লতি নিমেষের মধ্যে ছাড়িয়ে ফেলা যায়, কোনো ঝামেলা ছাড়াই। লতি ছাড়ানোর জন্য মাথায় হাত, কপালে হাত বা বরমশাইয়ের সাথে কোনো রকম কোনো ঝামেলার দরকার হয়ই না। এই লতি ছাড়ানো নিয়ে কিন্তু অনেকের সংসারে অনেক ঝামেলা হয়, লতি ছাড়াতে পারবে না, লতি ছাড়াতে গেলে অনেক সমস্যা, বা লতি খাওয়াই যাবে না অত ঝামেলার জন্য। আর কিন্তু ঝামেলা রইলই না। তো চলো বন্ধুরা, আর একটার একটুখানি ছাড়িয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কত সহজেই কিন্তু দেখো ছাড়িয়ে ফেলছি লতিটা। এমনিভাবে করে ধরে এইভাবে করে একটুখানি টেনে নেবে, তারপরে উল্টো দিক থেকে মানে প্রেশার দিয়ে টানবে, উল্টো দিকের দিয়ে প্রেশার দিয়ে টানলে কিন্তু দেখবে খুব সহজেই লতির গায়ের থেকে চামড়াটা ছাড়িয়ে আসতে। তোমরা একটু হাতটা ফলো করলেই কিন্তু ভালো বুঝতে পারবে যে লতিটা আমি ঠিক কীভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তো এমনি করে কিন্তু তোমরা খুব সহজে করেই লতিটা ছাড়িয়ে নিতে পারবে। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, আর অবশ্যই বরমশাইকে বলো এই সিজনে যেন অনেক অনেক করে লতি নিয়ে। লতি খাওয়া খুব ভালো। লতিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আয়রন থাকে, যেগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। বিশেষ করে যাদের খুব খুব বাতের ব্যথা হয়, হাতে পায়ে খুব ব্যথা হয়, বা প্রেগনেন্সি যারা মায়েরা আছো তারাও কিন্তু লতি খেতে পারো। তা দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, লতি রান্না করার সময় মানে রান্না করে খাওয়ার সময় কি হয়, গলা চুলকায়। এই সময় বিশেষ করে বর্ষাকাল, বর্ষাকালের লতিটা যেহেতু একটু জলে ভেজা ভেজা থাকে, এই জন্য গলা ধরার সম্ভবটা একটু বেশি থাকে। তো লতি রান্না করার সময় অবশ্যই সামান্য একটু লেবুর রস চিপড়ে দিয়ে দেবে, তাহলে কিন্তু দেখবে লতিতে আর গলা ধরছে না। নিশ্চিন্তে লতি খেতেই পারো। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই। সাবধানে থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে।